ইয়ং টাইগার্স অনূর্ধ্ব চোদ্দ জাতীয় ক্রিকেট টুর্নামেন্টে রাজশাহীকে নয় উইকেটে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। খুলনা বিভাগীয় স্টেডিয়ামে তিন দিনের ফাইনাল ম্যাচে মঙ্গলবার রাজশাহীর দেওয়া একশো পঁয়ত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নয় উইকেট হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বিকেএসপি। ফাইনালে টস জিতে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে রাজশাহী বাষট্টি দশমিক চার ওভারে সবগুলো উইকেট হারিয়ে একশো তিরিশ রান করে। জবাবে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে বিকেএসপির বিরাশি দশমিক পাঁচ ওভারে সবগুলো উইকেট হারিয়ে একশো ছেষট্টি রান করে। দ্বিতীয় ইনিংসে রাজশাহী বাহাত্তর ওভারে নয় উইকেট হারিয়ে একশো সত্তর রান করে। দুই ইনিংসে রাজশাহী ছুড়ে দেওয়া একশো পঁয়ত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র এক উইকেট হারিয়ে বিকেএসপি একশো সাঁইত্রিশ রান করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। প্লেয়ার অব the tournament এবং বেস্ট ব্যাটার নির্বাচিত হয়েছেন রাজশাহীর খেলোয়াড় আব্দুর রহমান ইরফান। বেস্ট বোলার এবং ম্যান অব the final নির্বাচিত হয়েছেন বিকেএসপির খেলোয়াড় আলিমুল ইসলাম আবিদ। এছাড়া বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের ক্রীড়া সংবাদদাতা, খুলনা গ্যাজেটের চিফ রিপোর্টার ও ঢাকা পোস্টের স্টাফ রিপোর্টার সাংবাদিক মোহাম্মদ মিলন এবং দৈনিক সময়ের খবরের সিনিয়র ফটো সাংবাদিক আরজি উজ্জ্বলকে বিসিবি ও খুলনা বিভাগীয় ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক ও সম্মাননাপত্র প্রদান করা হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন খুলনার অতিরিক্ত বিভাগীয় কমিশনার আবু সায়েদ মোহাম্মদ মঞ্জুর আলম। বিশেষ অতিথি ছিলেন বিসিবির এক্সিকিউটিভ অফিসার কামরুল হাসান, খুলনা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ও বিভাগীয় ক্রীড়া সংস্থার সদস্য সচিব মোহাম্মদ মোস্তাক উদ্দিন, সিনিয়র সাংবাদিক শেখ দিদারুল আলম, বিকেএসপির উপপরিচালক শাহাদাত হোসেন, জাতীয় ক্রিকেট দলের সাবেক খেলোয়াড় হাসিবুল হাসান শান্ত ও মেহরাব হোসেন ওপি, বিভাগীয় কোচ মনোয়ার আলী মনু ও টুর্নামেন্টের খুলনা বিভাগীয় স্টেডিয়ামের কোঅর্ডিনেটর শেখ হেমায়েত উল্লাহ। অনুষ্ঠান সঞ্চালনা করেন খুলনা বিভাগীয় স্টেডিয়ামের ভেন্যু ম্যানেজার দায়িত্বপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান রাসেল। মেঘলা ব্যানার্জি, খুলনা গেজেট।